চাঁদপুর বাংলাদেশের অন্যতম সুন্দর এবং দর্শনীয় একটি স্থান। চাঁদপুরের অপর একটি নাম রয়েছে, পদ্মার রূপালী ইলিশের জন্য বিখ্যাত হয় এই চাঁদপুরকে ইলিশের শহরও বলা হয়। নদী, নৌকা, জীবন, এই তিনটিকে ঘিরেই এই চাঁদপুরের জীবনযাত্রা।
চাঁদপুরের ইলিশ খেয়েছেন অথচ প্রশংসা করেননি এরকম লোক খুঁজে পাওয়া অসম্ভব। নদীমাতৃক এই বাংলাদেশ যে কতটা সুন্দর হতে পারে সেটা এইখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তাই তো শ্রদ্ধেয় হানিফ সংকেত স্যার বলেছিলেন, রৌদ্রোজ্জ্বল রূপালী ইলিশ নয়, নয় বেশি দূর, এখানে এলে দেখা পাবে তার এই সেই চাঁদপুর। ভাঙনের বুকে বিপন্ন তবু হৃদয় আসার সুর, এই সেই চাঁদপুর।
হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের অন্যতম সুন্দর এবং দর্শনীয় একটি স্থান ইলিশের বাড়ি চাঁদপুরে। চাঁদপুর নামকরণে অনেকেরই দ্বিমত পোষণ আছে। কেউ কেউ বলে বারো ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল বিক্রমপুর জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এই অঞ্চলে তিনি একটি শাসন কেন্দ্র স্থাপন করেছিলেন। ঐতিহাসিক জে এন সেনগুপ্তর মতে চাঁদ রায়ের নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় চাঁদপুর। এবং অন্য মতে চাঁদপুর শহরে পুরীন্দ্রপুর মহল্লার চাঁদ ফকিরের নাম অনুসারে এই অঞ্চলের নাম চাঁদপুর করা হয়েছে। উনিশশো চুরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি চাঁদপুরকে জেলা হিসেবে উন্নীত করা হয়। চাঁদপুরের মোট আয়তন এক হাজার সাতশো চার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা পঁচিশ লক্ষেরও বেশি।
বর্তমানে আমি এখন আছি চাঁদপুরে। আজকের এই ভিডিওতে চাঁদপুরের সমস্ত সৌন্দর্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সাথে সাথে আপনার সাথে শেয়ার করব যে এই চাঁদপুরে আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কি কি দেখতে পারবেন। এক কথায় বলতে গেলে কমপ্লিট একটি ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে চাঁদপুরকে একটু ভিন্নভাবে প্রেজেন্ট করব। সুতরাং চলুন ভিডিও শুরু করা যাক।
শুরুতেই বলি চাঁদপুর আপনি কিভাবে আসবেন। যারা লঞ্চে আসবেন তারা খুব সকালে সদরঘাট থেকে চাঁদপুরগামী লঞ্চে চলে আসবেন। এসি, নন এসি এবং ডেকের ভাড়া পর্যায়ক্রমে আড়াইশো, দেড়শো এবং একশো টাকা। আর যারা বাসে আসবেন তারা সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ি থেকে সরাসরি চাঁদপুরগামী পদ্মা বাসে চলে আসতে পারেন। ভাড়া পড়বে দুশো থেকে দুশো বিশ টাকা।
আর যারা বাইকে আসবেন এবং আমাদের মতো যদি মোহনপুর পর্যটন কেন্দ্র আগে দেখতে চান, তাহলে তারা ভবেরচর হয়ে ভবেরচর এবং কালীপুরের যে নদীটি আছে সে নদীটি ট্রলারে করে পার হতে হবে। সুন্দর নদী এবং নীল আকাশ দেখতে দেখতে আপনি যখন কালীপুরে চলে আসবেন, তখন সেখান থেকে সরাসরি আপনি মোহনপুরে চলে যেতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে।
বর্তমানে এখন আমি আছি চাঁদপুরের অন্যতম সুন্দর একটি দর্শনীয় স্থানে, সেটি হচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্রে।
এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে সুন্দর মিঠা পানির বিচ। আপনাকে এখানে ঢুকতে হলে অবশ্যই টিকিট কিনতে হবে। এখানে এন্ট্রি টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা। আপনি চাইলে সাথে খাবারের প্যাকেজ সহ টিকিট কিনতে পারেন। সেক্ষেত্রে দুটি প্যাকেজ আছে, একটি হচ্ছে তিনশো টাকার প্যাকেজ, আরেকটি হচ্ছে চারশো টাকার প্যাকেজ।
আমার পাশেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো শিপ না, এটা যদি আপনারা শিপ ভাবেন তাহলে ভুল করবেন। এটা হচ্ছে শিপের আদলে গড়া একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা খুবই উন্নত মানের একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন দেশি বিদেশি নানান রকমের খাবার এখানে পাওয়া যায়। আর এই যে এই মোহনপুরের অন্যতম মূল আকর্ষণই হচ্ছে এই রেস্টুরেন্টটি, কারণ শিপের আদলে গড়া এই রেস্টুরেন্টটি আসলে খুবই সুন্দর লাগে দেখতে। আর এগুলো ড্রোন ফুটেজ যদি আপনি দেখেন তাহলে আপনি তাকিয়ে থাকবেন।
এখানে আসলে আপনার ভালো লাগবে এটি আমি একশো পার্সেন্ট শিওর, কারণ নদীর পাড়টাকে বেড দিয়ে এবং ঝাউ গাছ লাগিয়ে এতটা সুন্দর করা হয়েছে যে এখানে আপনি কক্সবাজারের পরিবেশটা খুঁজে পাবেন। তিরিশ টাকা ঘন্টায় একটি বেড নিয়ে নদীর সৌন্দর্য মন ভরে আপনি উপভোগ করতে পারবেন। এখানে সুন্দর মনোরম পরিবেশের সাথে সাথে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইডের ব্যবস্থা। নদীতে গোসল করে কিংবা একশো টাকা দিয়ে স্পিড বোটে ঘুরে অথবা বাচ্চাদের বিভিন্ন রাইডে চড়ে আপনি জায়গাটাকে খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন। আসলে একটা নদীর পার্কে যে এতটা সুন্দর করা যায় সেটা এখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। মোহনপুর পর্যটন কেন্দ্র দেখা শেষ করে এখন আমরা চলে যাব চাঁদপুর মেইন শহরে। আপনি সিএনজি অথবা অটোতে চাঁদপুরে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে একশো থেকে একশো বিশ টাকার মতো।
বর্তমানে আমি আছি চাঁদপুর রেল স্টেশনে। চাঁদপুর রেল স্টেশন চাঁদপুরবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টোটাল চাঁদপুরে একটিমাত্র রেল স্টেশন। এখান থেকে ঢাকা, কুমিল্লা সহ দেশের সর্বত্র যাওয়া যায়। সুতরাং এই চাঁদপুর রেল স্টেশন কিন্তু চাঁদপুরবাসীর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ।
আর এই যে আমার হাতের এই পাশে রয়েছে বাংলাদেশের সবথেকে বড় ইলিশ মাছের আড়ত, মানে রূপালী ইলিশ মাছের আড়ত। আপনি বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। সুতরাং এই স্থানটি কিন্তু চাঁদপুরবাসীর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ফর ইলিশ মাছ এবং চাঁদপুর রেল স্টেশন। তো এখন আমরা এই চাঁদপুর রেল স্টেশনের কিছু সিনেমাটিক ভিউ দেখব, তো চলুন দেখা যাক। ইলিশের শহরে আসছি আর ইলিশের একটি চত্বর পাবো না, এটা কি করে হয়? এই ইলিশের চত্বরটি বঙ্গবন্ধু পর্যটন কেন্দ্রের মধ্যেই অবস্থিত। আসলে চাঁদপুর মানেই ইলিশ, আর চাঁদপুর মানেই রূপালী ইলিশের সমাহার, সেটি কিন্তু এই ইলিশের চত্বরটি দেখলেই বুঝতে পারে। এই ইলিশের চত্বর আসলেই খুবই অসাধারণভাবে তৈরি করা হয়েছে। চলুন একটি সিনেমাটিক শট দেখে আসি। ইলিশের চত্বর থেকে একটু সামনে আগালেই এই স্থাপনাটি আপনি দেখতে পারবেন। এটি হচ্ছে রক্তধারা স্মৃতিসৌধ। আসলে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির উপর আক্রমণ করে, তখন এই যে রেল স্টেশনের পাশে তারা একটি নির্যাতন কেন্দ্র স্থাপন করে। মানে যারা বাংলাদেশের স্বাধীনতার সাপোর্ট করেছে, যাদেরকেই মনে হয়েছে যে এরা বাংলাদেশের সাপোর্টার বা বাংলাদেশের স্বাধীনতার সাপোর্ট করে, তাদেরকে ধরে এনে হাত পা বেঁধে এই নদীতে ফেলে দেওয়া হয়েছে। এখানে বিভিন্নভাবে নির্যাতন করে তাদেরকে মারা হয়েছে। আসলে সেই সমস্ত শহীদদের স্মরণেই এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। আসলে আমাদের বাঙালি যে স্বাধীনতার জন্য কতটা কতটা কষ্ট সহ্য করেছে, আসলে সেটা কখনো ভাষায় প্রকাশ করার মতো না বা বুঝাবার মতো না। কিন্তু এই স্মৃতিসৌধগুলোই আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের বাঙালিরাও রক্ত দিতে জানে।
রক্তধারা থেকে একটু সামনে এগোলেই আপনি দেখতে পাবেন তিন নদীর মোহনা। তিনটি নদীর মিলন স্থান হচ্ছে এই জায়গাটি। তাই তো কবি বলেছিলেন, আমার শহর চাঁদপুর তুমি পদ্মা মেঘনা ও ডাকাতিয়ার বুকে জেগে ওঠা ভূমি। হ্যাঁ, এই তিনটি নদীর নাম হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। জায়গাটি দেখতে যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ানক, কারণ প্রায় লঞ্চ, নৌকা বা ট্রলার ডুবিতে এখানে মানুষ মারা যায়।
চাঁদপুর ভ্রমণের সর্বশেষ জায়গাতে এখন আপনাদের নিয়ে যাব, সেটা হচ্ছে লোহাগড় মঠ। চাঁদপুর থেকে মাত্র একশো টাকা সিএনজি ভাড়ায় আপনি এখানে চলে আসতে পারেন। ফরিদগঞ্জ উপজেলার লোহাগড়া গ্রামে এর অবস্থান।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লোহাগড় যে মঠ, সেই মঠটা, ঠিক আছে। মঠটা কিন্তু অনেক বড়, কিন্তু এখানে যদি আপনি আসেন, এখানে আসতে হলে বৃষ্টির দিনে অনেক কষ্ট হবে, কারণ অনেক কাদা রয়েছে। আর এটার ইতিহাস বলতে গেলে হচ্ছে লৌহ এবং গড় নামে আর কি দুই ভাই ছিল, তারা জমিদার ছিল। তাদের নাম অনুসারে এই এলাকার নাম করা হয়েছে লোহাগড়। আর এই যে এই যে মঠগুলো, এই মঠগুলোর নামকরণ করা হয়েছে লোহাগড় মঠ। তো মঠগুলো দেখতে অনেক বড়। এখানে নাকি হচ্ছে আদিম যুগে, মানে আগে আর কি পাঁচটা মঠ ছিল। তো কালের বিবর্তনে মঠগুলো হচ্ছে পরিবর্তন হয়ে এখন তিনটি রয়েছে। কিন্তু এখানে যে বড় মঠটি, এটি দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর। কষ্ট করে হলেও এখানে আসবেন, এই মঠগুলো দেখবেন। দেখেন অনেক বড় এই মঠ।
তাদের শাসন আমলে এখানে তারা হীরা, সোনা, গহনা ইত্যাদি মূল্যবান সম্পদ রাখত। মঠগুলোকে অনেক শক্ত করে বানানো হয়েছে এবং খুব সুন্দর করে নকশা করা হয়েছে, যেটি আপনি নিজ চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না বা কখনোই এর সৌন্দর্যটা খুঁজে পাবেন না। তাই আমার ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি চাঁদপুর ভ্রমণে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই লোহাগড়া মঠ দেখে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি যে আপনি একদিনে কিভাবে সুন্দরভাবে চাঁদপুরটাকে দেখতে পারেন এবং খুব সুন্দরভাবে ভ্রমণটাকে কমপ্লিট করতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।